নমস্কার, আমি Somnath, Sarkar decorators and event ম্যানেজমেন্টের তরফ থেকে। আপনারা যারা আমাদের এই পেজে আমাদের কাজগুলো দেখে থাকেন বা যারা দেখেন, তারা আমাদের ডেকোরেশনের পাশাপাশি, আমাদের ডেকোরেশনের কাজ তো দেখেন, কিন্তু ডেকোরেশনের পাশাপাশি আমাদের কল্যাণী A2 মার্কেটে একটি হোলসেল ফুলের দোকান আছে। যারা আমাদের এই ফুলের ডেকোরেশনের কাজ করেন বা ইভেন্টের কাজ করেন, সেই ফুলের ডেকোরেশনের জন্য যে যাবতীয় ডেকোরেশনের জিনিস, নাইট স্টিক থেকে শুরু করে পিউনি, বাঞ্চ, ওয়েসিস, যা যা লাগে একটা বিয়েতে কাজে, সব পাইকারি ফুলের দোকান আমার কল্যাণী A2 মার্কেটে। তো যারা জানেন না বা কল্যাণীর আশেপাশে থাকেন, তারা এসে আমাদের এই সব ভিজিট করতে পারেন। আমি এবার দেখাতে বলবো যে আমার দোকানে মোটামুটি ফুলের কাজে যা যা ইউজ হয় সবই থাকে। এটা আমার একটা ছোট দোকান, এখানে স্যাম্পেল থাকে এবং আমার বাড়িতে পাইকারি সমস্ত মাল রেখে দেওয়া হয়। এছাড়াও আমার শপে বার্থডে আইটেম, যেমন বার্থডে ডেকোরেশন করার জন্য জিবি বেলুন থেকে শুরু করে ক্রোম, বার্থডে ডেকোরেশন করার জন্য যে যে জিনিসগুলো প্রয়োজন সমস্ত বেলুন থেকে শুরু করে সমস্ত জিনিসই আছে। এছাড়াও বিয়ের ডেকোরেশন আমাদের এই গ্যালাক্সি কাপড়, গেঞ্জি কাপড়, প্লাস্টিক টপ, ফাইবার টপ, এছাড়া এখন বাঙালিয়ানা বিয়েতে যে ট্রেন্ডে চলছে পাখা, কুলো, এই ধরনের আইটেম, পিউনির বাঞ্চ বিভিন্ন কালার, এদিকে হাই রেঞ্জার, আম পাতা, লিচু পাতা, কার্নেশন থেকে নাইন স্টিক, পিউনি, গ্যাডুয়েলাস, হালদি, এরিকা পাতা, সোনুবিন্দিয়া পাতা, ম্যাপেল পাতা, যা যা আমাদের ফুলের ডেকোরেশন করতে ওয়েসিস থেকে শুরু করে ফোম, যেগুলো আমাদের ফুলের ডেকোরেশন করার জন্য বা ইভেন্ট সাজানোর জন্য যেই সমস্ত আইটেমগুলো প্রয়োজন হয় কম বেশি আমি রেখে থাকি। এছাড়াও ঘর সাজানোর জন্য এরকম হালকা কিছু শোপিস, সেই সমস্ত আইটেম থাকে। তো যারা চেনে তারা আসে, জানে, আর যারা চেনে না তাদের জন্য আমার এই ঠিকানাটা হচ্ছে কল্যাণী স্টেশন থেকে হাঁটা পথ 5 মিনিট, কল্যাণী A2 market. ধন্যবাদ সবাইকে।